আমি খুব আদরের পাপিয়া ছিলাম, কারণ আমার মায়ের দেওয়ার নাম পাপিয়া এবং সেটা উনি ডাকতেন। প্রায় চল্লিশ বছরের উপর ধরে সঞ্জিতাদির সাথে আমার খুব নিবিড় যোগাযোগ ছিল। আমাকে অত্যন্ত স্নেহ করতেন। তার কাছে আমি বড় দিদির আদর পেয়েছি, মায়ের স্নেহ পেয়েছি, বন্ধুর সহমর্মিতা পেয়েছি, অনেক কিছু পেয়েছি। একসাথে এতগুলো জিনিস একটা মানুষের কাছ থেকে পাওয়া অত্যন্ত দুর্লভ। তিনি আমাদের বাড়িতে আসতেন, আমাদের কাছে থাকতেন এবং সবাইকে বলতেন কলকাতার অভিভাবক হচ্ছে পাপিয়া। আমার সাথে কথা বলে লোকজন আসতেন, মানে আমার তো খুব গর্ববোধ হতো, তখন অনেক বয়স কমও ছিল, খুব গর্বিত হতাম যে এমন একটা মানুষের আমি অভিভাবক। আমার স্বামীকেও খুব ভালোবাসতেন, তাই তাদের সমবয়সী ছিলেন, আমার চাইতে অনেকটাই বড় তারা। তো তিনি ছিলেন ওনার সন্দীপ ভাই। তো কিছু কিছু যেরকম রুচিরা বললো মজার মজার কথা আমি কয়েকটা বলবো, এবং তারপর আমি একটি আমার একটা পত্রিকা আছে, সেখানে ওনার জন্য স্মৃতিচারণ করে যেটা লিখেছি সেটা পড়ে শোনাবো। তো সঞ্জিতাদি মানে যখন থেকে এসছেন আমার বাড়িতে, কোনোদিনও মানে প্রথম মুহূর্ত থেকে কখনো মনে হয়নি যে তিনি পর, এতটাই আপন করতে পারতেন এবং সেটা আমার মধ্যেও সংক্রামিত ছিল। ফলে তিনি খুব আরামও পেতেন। একবার আশির দশকে আমরা গেলাম দীঘা। তো দীঘায় যাব, তখন তো এত পয়সা কড়িও ছিল না, বাসে করে যাচ্ছি। সঞ্জিতাদি গলা খুলে গান গাইছেন, বাস বাসে ভর্তি যে লোকজন তার কোনো ভ্রুক্ষেপ নেই। সেখানে গিয়েও গান গাইতে থাকতেন, সমুদ্রের পাড়ে গিয়েও গান গাইতে থাকতেন, অজস্র অনর্গল গান গাইতেন। আমার খুব পায়ে ব্যথা হয়েছে, আমার পা টিপে দিলেন। আমি তো মানে তখন তো খুব আরামেই আছি, আমি তো ভাবছি আমার মা করছে, এরকম একটা ভাব ছিল। সেই সঞ্জিতাদির সাথে এত এত ঘটনা সব স্মৃতি আছে যে যেগুলো এখন বলতে গেলে সত্যি করেই মানে হয়তো চোখের জল এসে যাবে। সঞ্জিতাদির কাছে আমি গেছি। সঞ্জিতাদি যখন শান্তিনিকেতনে ছিলেন সেখানে গিয়ে থেকেছি আমরা, একসাথে অনেক জায়গায় গেছি, আমাদের সাথে উনি অনেক জায়গায় গেছেন। এবং যখন ঢাকায় গেছি সে যে কি মানে সমাদর, সবাই মিলে সকলে মিলে এত সমাদর করেছে, যতবারই গেছি ততবারই মনে হয়েছে আমি নিজের বাড়িতে এসেছি। উনি বলতেন এটা ওনার বাপের বাড়ি, আমার মনে হতো ওটা আমার বাপের বাড়ি। এতটাই আনন্দের দিন কেটেছে। সেই সঞ্জিতাদিকে নিয়ে আমার বাড়িতে অনেকগুলো আসরও হয়েছে, অনেক রথী মহারথী এসেছেন ওনার সাথে দেখা করতে। আমি তো খুব পুলকিত, কতজনকে দেখতে পাচ্ছি, এমনিতে তো দেখতে পাবো না। এসব মানে অনেক আনন্দের স্মৃতি আছে, সবটাই বোধহয় আনন্দেরই স্মৃতি। আমি আজকে আমার একটি পত্রিকা আছে, ও আরেকটি কথা বলি, এইটা আমার কাছে খুব গর্বের বিষয়। সঞ্জয় দিদি একটা লিখেছিলেন বাচ্চাদের জন্য আমার সোনার বাংলা। তারপরে সঞ্জয় দিদি একদিন বললেন তুমি এটা ইংরেজিতে লেখো। আমার তো খুব ভালো লাগলো।
আমি সেটার একটা ট্রান্সক্রিপ্ট করেছিলাম, বইটি আপনাদের দেখাচ্ছি। এটি বোধহয় সঞ্জিতাটির সব বইয়ের মধ্যে একটি বই যেটি ভাষান্তর হয়েছে, সেটা সেজন্য আমি একটু সত্যি খুব আনন্দিত, গর্বিত, আর কি যে বলতে পারবো না। আচ্ছা, আমাদের একটি পত্রিকা আছে দেশভক্তের চিঠি। সঞ্জিতাটি এর সাথে নিবিড়ভাবে যুক্ত ছিলেন। আমার স্বামীর সাথে দেশ নিয়ে অনেক আলোচনা হতো, আর আমি তো ঘর ওনার সামলাতাম, ওনার আদর পেতাম, এইটাই ছিল। আজকে এখান থেকে একটু পড়ি। চৌঠা এপ্রিল ওনার তো জন্মদিন গেল বিরানব্বইতম, সেই দিনই ওদের কাছে আমি পাঠাতে পেরেছি এটি, সেই দিনই পত্রিকাটি এসছে। তো আমার মনে হলো এটা ওনার জন্মদিনে আমার উপহার। এটি আমার বাড়িতে তার একটা গান গান গাইছিলেন, সেই ছবি আছে। আমি পড়ি। জীবনের অনেক পরত আছে, বলা যায় পাপড়ির মতো যখন তা বিকশিত হয়ে ওঠে তখন তার সৌরভ ও কোমল সৌন্দর্য মানুষকে উদ্বেলিত করে। কস্তুরী মৃগ যেমন আপন গন্ধে পাগল পাড়া, কিন্তু জানে না সে অনুপম গন্ধরস তারই ভেতরে সৃজিত, তেমনি সৃষ্টি উন্মুখ মানুষেরা নিজেদের ব্যক্তিসত্তার সব সম্পদ সম্পর্কে তেমন সজাগ থাকেন না। তাদের ঘিরে যারা থাকে, তাদের সংস্পর্শে যারা আসে, তারা মাঝে করে করে সাজায় সেসব ব্যক্তিত্বের আন্তঃসম্পদকে, মালা গাঁথে ভালোবাসার শ্রদ্ধার বেণী সুতো দিয়ে। একটি বিশিষ্ট ব্যক্তিসত্তার মধ্যে যে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, বৌদ্ধিক ও সর্বোপরি প্রাণিক সম্পদ থাকে, তা আমাদের বলে সম্পদশালী। সেই জন্যই এমন এক বিরল ব্যক্তিত্বের কথা নিয়ে আজ বলবো কিছু কথা। বলবো আজ সঞ্জিদা সঞ্জিদা খাতুনের কথা, যিনি তার দীর্ঘ জীবন বাঙালি সংস্কৃতি রক্ষার এক নির্ভীক যোদ্ধার মতো কাজ করে গিয়েছেন। সঞ্জিদা খাতুন তেমনই এক মানুষ যার জীবন প্রবাহের ভিতর দিয়ে দেশ সমাজের ছবি ফুটে ওঠে, যে ছবি মানুষকে ভাবায়, ভাবনার উত্তরণ ঘটায়, বুঝিয়ে দেয় ব্যক্তি জীবনের ঘেরাটোপ পেরিয়ে কেমন করে সমাজ সংস্কৃতির জন্য মূল্য দিয়ে ভাবিকালের জন্য কিছু চিহ্ন রেখে দেওয়া যায়। তার জীবনের উৎসমুখ পিতা স্বনামধন্য কাজী মোতাহার হোসেন ও ব্যক্তিত্বশালিনী মা সাজেদা খাতুনের সব সন্তানই নিজ নিজ ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত। শিক্ষা, সঙ্গীত, শিল্পকলার চর্চা তাদের মধ্যে ছিল সহজাত। কাজী মোতাহার হোসেন ছিলেন বুদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম হোতা, ছিলেন বাংলাদেশের জাতীয় অধ্যাপক। স্বাধীন চেতা মুক্তমনা পিতার বলিষ্ঠ মনোভাব, ভাষা, সাহিত্য, সংস্কৃতি প্রেম সঞ্চারিত হয়েছিল তার কন্যা সঞ্জিদার মধ্যে। সঞ্জিদার মা ছিলেন হুগলি জেলার মেয়ে, বড় হয়েছিলেন কলকাতায়। সুগৃহিণী ও নিয়মবর্তিতার জন্য তার সমাদর ছিল। সঞ্জিদার মধ্যে তাই দেখা যায় সাংগঠনিক নিয়মানুবর্তিতা, আর ছিল শিল্পী মনে সুকুমার অনুভূতির প্রকাশ।
সনজীদা খাতুনের কর্মপ্রবাহ ও জীবন স্রোত তার বহুমুখী ও বিচিত্রগামী সৃষ্টিশীলতার পরিচায়ক। বাঙালি সংস্কৃতির প্রগতিশীল বিকাশে আত্মনিবেদিত সনজীদা খাতুন বাংলাদেশের সাংস্কৃতিক জগতের এক অনন্য মানুষ। ভাষা আন্দোলন, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন, শত বাধার মধ্যে রবীন্দ্র শতবর্ষ উদযাপন, বটমূলে বর্ষবরণ ইত্যাদির ভিতর দিয়ে বাঙালির সাংস্কৃতিক জীবনকে ঋদ্ধ করে বাঙালির দৃঢ় ভিত্তি স্থাপনে তার অবদান অবিস্মরণীয়। তার সৃষ্টি বিশ্ব বর্ণিল ঋদ্ধ। মুক্তিযুদ্ধ, যুদ্ধোত্তর বাংলাদেশ গঠনের ক্ষেত্রেও তিনি অনায়াসে অগ্রণী সাংস্কৃতিক নেত্রীর ভূমিকা পালন করেছেন। দেশজ সংস্কৃতিকে তুলে ধরার জন্য ব্রতচারী আন্দোলন, শিশু শিক্ষার যথাযথ পটভূমি রচনার জন্য নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিদ্যালয় ইত্যাদি গড়ে তোলার ক্ষেত্রে তিনি ছিলেন নিরলস প্রাণশক্তি। ছেলে মানুষ বয়সে ছোট মিনু, সঞ্জীদার ডাকনাম মিনু, বলেছিল, আমি সারা জীবন খেলব। সত্যি তিনি সারাটা জীবন খেলেছেন আপন মনে আপন ছন্দে। তার খেলার উন্মুক্ত প্রান্তর ছিল সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতি জগৎ। গান তাকে আজীবন ভরিয়ে রেখেছিল। কিশোরী মিনুকে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, পল্লীগীতি, আধুনিক গান সবকিছুরই সুর কথা মশগুল করে রাখত। দেশভাগের পর মিনুর কাছে পূর্ব পাকিস্তানি স্বাভাবিকভাবে নিজের দেশ মনে হয়েছিল। মনে করত স্বাধীনতা অর্জন করে তারা নতুন রাষ্ট্র পেয়েছে, গাইত উড়াও মোদের কওমি নিশান। কিন্তু উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ছাত্ররা যখন মিছিল করে যাচ্ছিল তখন গুলি বর্ষণ হয়। সঞ্জিতার সুকুমার মনে তার গভীর ছায়াপাত ঘটে। সঞ্জিদা বলেছেন, একুশে ফেব্রুয়ারি আমাদের মুক্তি সাধনার পথ প্রশস্ত করেছিল। আমরা অধিকার চেয়েছিলাম নিজের ভাষায় রাষ্ট্রীয় কাজ করবার, মুখের ভাষা কাজের স্বীকৃতি পাক, এই ছিল ইচ্ছা। কারণ ব্যক্তি জীবনের সঙ্গে কর্মজীবনের ভাষা ভিত্তিক সাযুজ্য কর্মকে করে প্রাণময়। অপরপক্ষে কর্মজীবনের ক্ষেত্রে মাতৃভাষার চর্চায় আপন ভাষার চলৎশক্তি বহুগুণ বৃদ্ধি পায়। দেশ বিভাগের পর নতুন রাষ্ট্রে স্বাধীনতা পাওয়া গেছে ধারণা করে চিন্তা ও মননের জন্য মাতৃভাষাকে অবলম্বন করতে চেয়েছিলাম আমরা। চিন্তা ও মননে প্রাণ সঞ্চারিত করে যে সংস্কৃতি, সেই সাহিত্য, সঙ্গীত ও শিল্পক্ষেত্রে আত্ম অধিকার প্রতিষ্ঠা ছিল ভাষা আন্দোলনের অনুষঙ্গী বিষয়, এটা উনি বলেছেন। সঞ্জিদা নিজেকে নারী রূপে নয়, মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের উন্নতির মাধ্যমে বাংলাদেশের সার্বিক উন্নতির কথা ভেবেছেন। মানুষ হওয়ার তাগিদে প্রথা শাসন থেকে নিজেকে মুক্ত করে মনুষ্যত্বের মহত্তর আদর্শে নিজেকে চালিত করেছেন।
বহু ঝড় ঝঞ্ঝা সহ্য করেছেন, ছিন্নমূল হয়ে দুঃসহ কষ্ট সহ্য করেছেন। বুঝেছিলেন ধর্মই বাঙালি মুসলমানের সংস্কৃতির একমাত্র নিয়ন্তা নয়, বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় বাংলাদেশের ভৌগোলিক ও সামাজিক অবস্থা নিয়ন্ত্রণ করে তার সংস্কৃতি। এখনো গেল না আধার, এখনো রহিল বাধা। তাই প্রস্তুতি চলল যথার্থ স্বাধীনতা লাভের প্রয়াসে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পিছনে ছিল বাংলাদেশ বাংলাদেশের বাঙালি জাতির ধর্ম সম্প্রদায় নির্বিশেষে সব মানুষের ভাষা সংস্কৃতির স্বাধীন চর্চার আকাঙ্ক্ষা। সঞ্জিদার মুক্তি সংগ্রামের হাতিয়ার সাহিত্য, সঙ্গীত, সংস্কৃতি। তার জীবন ছিল সংস্কৃতির জীবন, রাজনীতি তার পথ ছিল না। তিনি বুঝেছিলেন গান দিয়েও ষড়যন্ত্রকে প্রতিহত করা যায়। সঙ্গীত শিল্পী হতে পারেন মুক্তিযুদ্ধের সৈনিক, যার হাতিয়ার বন্দুক নয়, স্বাধীনতার আকাঙ্ক্ষায় উদ্বেলিত কণ্ঠ সম্পদ, যা সকল স্বভাব দেশপ্রেমিককে জাতীয়তার মধ্যে উদ্বুদ্ধ করতে পারে। যুদ্ধের জন্য শক্তি সঞ্চালন করাই যুদ্ধেরই অঙ্গ। বিবাহোত্তর জীবনে বাস্তব জীবনে জীবন সম্পর্কে অনভিজ্ঞ সঞ্জিদা তার অফুরান প্রাণশক্তি, সারল্য ও আন্তরিকতাকে সবলম্ব সম্বল করে এগিয়ে গিয়েছেন নানা চড়াই উতরাই পেরিয়ে বৃহত্তর মহত্তর আদর্শে স্থিত থেকে। ব্যক্তিগত সামাজিক সম্পর্ক ছিন্ন হলেও ওয়াহিদুল হককে তিনি আজীবন সহযোদ্ধার সম্মান দিয়েছেন। সহযোদ্ধার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সাংস্কৃতিক যাত্রা করেছেন। একটি আলোর কণা থেকে লক্ষ প্রদীপ জ্বালানোর ব্রতে এগিয়ে গিয়েছেন। সঞ্জিদা নিজেকে নির্মোহ করতে পেরেছিলেন আন্তঃশক্তি দিয়ে। পাতার ভেলা ভাসায় নিড়ে পিছন পানে চায়নি ফিরে, সমুখ পানে তিনি এগিয়ে চলেছেন নিরন্তর। তার সাংগঠনিক প্রতিভা পেয়ে গড়ে উঠেছে প্রথমে ছায়ানট। উদ্দেশ্য ছিল রবীন্দ্রনাথকে অবলম্বন করে মুক্ত বুদ্ধির প্রসার ঘটানো ও প্রবহমান বাঙালি সংস্কৃতিকে সমাজ জীবনে প্রতিষ্ঠিত করা। গণমুখী দেশাত্মবোধক গানের প্রভাবে দেশের মানুষের মনকে আলোকিত করার তাগিদ ছিল দুর্নিবার। শুধু রবীন্দ্র ভাবনায় ছায়ানট আবদ্ধ থাকেনি, যা কিছু বাঙালি সংস্কৃতির পরিচায়ক তার প্রসার ঘটানো ছায়ানটের ভাবাদর্শ। এই ভাবে ভাবে ভাবিত হয়েই বাঙালিয়ানার দীপ্ত চৈতন্যে উজ্জীবিত করার জন্য করেছেন জাহিদুর রহিম স্মৃতি পরিষদ, জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ, কণ্ঠশীলন, কাজী মোতাহার হোসেন ফাউন্ডেশন ইত্যাদি বহু প্রতিষ্ঠান। শিশু শিক্ষার আদর্শ বিদ্যায়তন নালন্দা গড়েছেন ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে জাতীয়তাবোধকে প্রথিত করার উদ্দেশ্যে।
তার নিরন্তর তিনি নিরন্তর লিখেছেন তার আদর্শকে বাংময় করা তোলার তাগিদে। গান শেষকালে কণ্ঠে তেমন না থাকলেও তার সত্তায় ছিল জারিত। পরম রীতিতে সকলকে তিনি বেঁধে রেখেছেন। তাই বহু মানুষের মননে চিন্তনে তার অক্ষয় অবস্থান, উজ্জ্বল নক্ষত্রের মতো দ্যুতিময় তার উপস্থিতি। সনজীদা খাতুন চলে যাননি, তিনি থাকবেন আমাদের অন্তরের নিবিড় প্রকোষ্ঠে স্থিত হয়ে।
এখন অলকানন্দা গুহকে বলবো কিছু বলতে।